হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এখানে যে মাছগুলো দেখতেছেন দেশি টেংরা মাছের পোনা। হ্যাঁ ভিউয়ার্স, এই ট্যাংরা মাছগুলো আপনার পুকুরের জন্য কিভাবে কালচার করতে পারেন তার জন্য এই ভিডিওটা আপনাদের জন্য উপহার রয়েছে। এই ভিডিওগুলো আপনারা দেখে অতএব মতামত জেনে নেবেন, অতএব মাছ চাষের সম্বন্ধ অতএব তথ্য পাওয়ার জন্য এই ভিডিওটা দেখুন। কত ফুট পানির মাধ্যমে মাছগুলো চাষ করলে সঠিকভাবে হয়ে যাবে। ভিউয়ার্স, দেখা গেছে আপনার পুকুরে যে মাছগুলো ছাড়িবেন সেই পুকুরটা আগে ভাগে থেকে নার্সিং করে নেবেন। পুকুরের পানি সর্বোচ্চ আপনার 8 থেকে 9 ফিট কিংবা 6 ফিট থাকিতে হবে। তার মাধ্যমে রয়েছে মাছের খাদ্য অতএব কোয়ালিটিযুক্ত খাদ্য ব্যবহার করতে হবে। তার মাধ্যমে রয়েছে আরও পর্যাপ্ত পরিমাণ তথ্য পেয়ে থাকবেন। বেশ 3 থেকে 4 ফুট পানির মধ্যে মাছ ছাড়তে পারবেন কম পরিমাণ, অতএব 5 থেকে 7 ফুট পানির মাধ্যমে মাছ ছাড়তে পারেন বেশি পরিমাণ। তার জন্য রয়েছে 8 থেকে 9 ফুট পানি থাকলে আরও দ্বিগুণত্ব মাছগুলো চাষ করা যাবে। দেশি মাছগুলো দলবদ্ধভাবে পুকুরে চাষ করেন অতএব অনায়াসেভাবে 3 থেকে 4 মাসের ভিতরে বাজারজাত করতে পারবেন। হ্যাঁ বিয়স, তার মাধ্যমে এখন আমরা চলে আসি পুকুরে কিভাবে সুদংশভাবে করিতে পারেন কাজগুলো। পুকুরে নার্সিং করে অতএব চুনটা ব্যবহার করবেন প্রতি শতাংশে 400 থেকে অতএব 300 গ্রাম করে আলাদা পুকুরে। তার মাধ্যমে রয়েছে মাছ ছাড়ার পূর্বে সর্বোচ্চ চুন ব্যবহার করতে পারবেন 50 থেকে অতএব 100 গ্রাম করে। এর মাধ্যমে দেখা গেছে মাছের গায়েগত কোনো সমস্যা হলে আরও কী কী জটিল দাগ থাকে তাহলে আপনারা কমেন্টের মাধ্যমে জেনে নেবেন। বাজারগত মূল্য ওষুধ রয়েছে অতএব যা ওষুধটার নাম হলো মাইকেলেন অতএব ফেটিলেন। এই ধরনের ওষুধ ব্যবহার করুন, অতএব সফলতা পাবেন। দেখা গেছে আরও কিছু ইকোনল একটা ওষুধ রয়েছে যা পর্যাপ্ত পরিমাণ কাজ করে মাছের ক্ষেত্রে। মাছের জটিল ভাব অতএব দাগ থাকলে সম্পূর্ণটা কেটে যাবে। দেখা গেছে আপনি 5 মাসের ভিতরে মাছের খাদ্য অতএব পরিমাণ মতন কী পরিমাণ দিবেন, এটার মাধ্যমে দেখা গেছে আপনার সর্বোচ্চ 10,000 মাছের জন্য আপনার প্রতিদিন 1 কেজি করে খাবার বিতরণ করতে হবে। তার মাধ্যমে দেখা গেছে মাছের খাদ্যতে অতএব প্রোটিন যদি কম থাকে তাহলে খাদ্যর পরিমাণ বাড়ায় দিতে হবে। প্লিজ আমাদের ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক করুন।